নামাযের ভিতরে এই চারটা দোয়া পড়া কখনোই ছাড়বেন না। সব সময় মন দিয়ে অবশ্যই এই দোয়াগুলো পাঠ করবেন। যারা এই দোয়াগুলো পাঠ করবে আল্লাহ তাআলা তাদেরকে এত বড় বড় পুরস্কার দান করবে সে ব্যক্তি কখনো কল্পনাও করতে পারে না। অথচ এই দোয়াগুলো পড়তে সামান্য সময় প্রয়োজন হয়। যে ব্যক্তি দোয়াগুলো পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা তাকে রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবেন, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতা দান করবেন, আল্লাহ তাআলা তাকে রিজিকের অভাব অনটন দূর করে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সামান্য সময় নিয়ে আমরা দোয়াগুলো পাঠ করব, এতটা ফজিলতপূর্ণ যে আমরা অবাক হয়ে যাব। প্রথমত আমরা বলতে চাচ্ছি, যখন ইমাম সাহেব গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে তখন আমরা বলবো আমিন। এই আমিনটা এতটা ফজিলতপূর্ণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা ক্বালা আহাদুকুম আমিন ফাকালাতিল মালাইকাতু ফিস সামাই আমিন। যখন কোন বান্দা বলে আমিন তখন আসমান থেকে ফেরেশতারাও বলে আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা আমিন বলল ফেরেশতারাও আমিন বলল, দুইজনের আমিন যখন একত্র হয়ে যাবে আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। অত্যন্ত চমৎকার, সময় লাগবে মাত্র এক থেকে দুই সেকেন্ড, শুধুমাত্র আমরা বলবো আমিন। এটা আমরা গাফলতির কারণে, না জানার কারণে, বেখেয়ালের কারণে বলি না। এই জন্য যখন নিজে নামাজ পড়বো অথবা ইমামের সাথে নামাজ পড়বো অবশ্যই ওয়ালাদ-দাল্লিনের পরে আমিন উচ্চারণ করব। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। দুই নাম্বার, যখন আমরা রুকু থেকে দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে যাওয়ার সময় ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান হামিদা, তখন আমাদেরকে একটি চমৎকার দোয়া রয়েছে, সেটি পাঠ করতে হয়। দোয়াটি হচ্ছে রব্বানা লাকাল হামদ। এটা এতটা ফজিলতপূর্ণ দোয়া যেমনটা আমরা আমিনের ব্যাপারে জেনেছি। কোনো ব্যক্তি যখন এই দোয়াটি পাঠ করবে ফেরেশতারা তখন এই দোয়াটি পাঠ করে। যখন ফেরেশতা এবং বান্দার দোয়া একত্রিত হয়ে যায় আল্লাহ তাআলা তখন ওই ব্যক্তির জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। দোয়াটি পড়তে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগছে। রব্বানা লাকাল হামদ শুধুমাত্র যখন ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলবে তখনই আমরা বলতে পারছি, অথবা একাকী যখন নামাজ পড়বো তখন দুটোটাই বলবো সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তিন নাম্বার, যখন আমরা রব্বানা লাকাল হামদ বললাম, এরপরে আরো গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দোয়া রয়েছে। দোয়াটি হচ্ছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এটা এতটাই ফজিলতপূর্ণ দোয়া, আমরা শুনলে অবাক হয়ে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইমামতি করে নামাজ পড়াচ্ছিলেন। আল্লাহ রাসূল যখন রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা বললেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন রব্বানা লাকাল হামদ বললেন, ওনাদের মধ্য থেকে একজন বলে উঠলেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন এরপরে তিনি সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন যে এই অতিরিক্ত বাক্যটি তোমাদের মধ্য থেকে কে পাঠ করেছে? তখন একজন সাহাবী ভয়ে ভয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি পাঠ করেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছে, তুমি এমন একটি দোয়া পাঠ করেছো, এমন একটি বাক্য তুমি বলেছো, যে বাক্যটা বলার পরে আমি একটা আশ্চর্য অবস্থা দেখেছি। সে আশ্চর্য অবস্থা ছিল এই রকম যে তিরিশ জন ফেরেশতা তোমার জন্য নেকি লিখতে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। তাহলে ছোট্ট একটি দোয়া, হামদান কাসীরান তাইবা মুবারাকান ফি, যেই দোয়াটি বললে ফেরেশতারা আমাদের জন্য প্রতিযোগিতা করবে আমাদের নেকি লেখার জন্য, তাহলে আমরা কেন পড়ব না? এজন্য যখনই আমরা নামাজ পড়ব অবশ্যই এই দোয়াটা খেয়াল করে পাঠ করব। সর্বশেষ চার নাম্বার দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, যেটি আমরা পড়ব দুই সেজদার মাঝখানে, তথা একটা সেজদা করার পরে যখন কিছু সময় আমরা বসে আরেকটা সেজদার জন্য অপেক্ষা করি, এই সময়টাকে বলা হয় দুই সেজদার মাঝখান। এই দুই সেজদার মাঝখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া আমরা পড়ব, কারণ এই সময়টা আল্লাহ তাআলার সাথে বান্দার গভীর সম্পর্ক তৈরি হয়, আর এই সময় দোয়া কবুল হওয়ার জন্য বড় চান্স রয়েছে। সুযোগটাকে আমরা কেন কাজে লাগাবো না? এই দোয়াটা যদি একবার কবুল হয়ে যায় তাহলে আপনাকে আর জীবনে দুনিয়া এবং আখিরাতে কোনো কিছুর প্রয়োজন পড়বে না, কারণ মানুষের যা কিছু প্রয়োজন এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি, হে আল্লাহ তুমি আমার প্রতি রহমত বর্ষণ করো, ওয়াহদিনি আমাকে হেদায়েত দান করো, ওয়াআফিনি আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো, ওয়ারযুকনি আল্লাহ তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও। অত্যন্ত চমৎকার এবং ফজিলতপূর্ণ দোয়া। এই সময়টি দোয়া কবুলের সময়, সুতরাং এই দোয়াটি দুই সেজদার মাঝখান থেকে বলা থেকে আমরা কখনো বিরত থাকবো না, সব সময় পাঠ করার চেষ্টা করব। বিশেষ করে যে চারটা দোয়া নিয়ে আমরা কথা বললাম, অবশ্যই আমরা এই দোয়াগুলো খেয়াল করে মনোযোগ দিয়ে পড়ার।